এই ব্যবসা শুরু করলে মাসে লাখ টাকা ইনকাম। আপনি কি বিশ্বাস করবেন না, একজন সাধারণ ছেলে মাত্র সাত হাজার টাকা পকেটে নিয়ে শুরু করলো এই ব্যবসা। আজ সে মাসে ইনকাম করে এক লাখ টাকারও বেশি। আর মজার ব্যাপার হলো, এই কাজটা আপনি ঘরে বসেও করতে পারবেন। কি সেই ব্যবসা জানেন? চলেন জানি সেই চমক লাগানো গল্পটা। তার নাম সাহেব। চট্টগ্রামের ছোট্ট একটা গ্রামে জন্ম তার। হাতে কোনো ডিগ্রি নেই, অভিজ্ঞতা নেই, কিন্তু ছিল একটা প্রশ্ন, কি ব্যবসা করলে সত্যি নিজের পায়ে দাঁড়ানো যাবে? চাকরি খুঁজে ক্লান্ত হয়ে একদিন ঠিক করলো, এবার নিজের কিছু করতে হবে। আর সেই সিদ্ধান্ত বদলে দিল তার জীবন। শুরুটা ছিল ভয়ানক কঠিন। পকেটে ছিল মাত্র সাত হাজার টাকা, আর মাথায় শুধু একটাই ভাবনা, ছোট হলেও এমন কিছু করব যাতে লস কম, প্রফিট বেশি। অনেক চিন্তা করে সে শুরু করলো হোম ডেলিভারি ড্রাই ফিশ ব্যবসা। হ্যাঁ, গ্রামের শুকনো মাছ শহরে প্যাকেট করে বিক্রি করবে। এই আইডিয়া শুনে সবাই হাসতো। বন্ধুরা বলতো, শুকনো মাছ বেচে কবে লাখপতি হয়? কিন্তু সাহেব জানতো, হাসির নিচে লুকিয়ে আছে সুযোগ। একদিন সে স্থানীয় বাজারে গিয়ে মোবাইল দিয়ে শুকনো মাছের ছবি তুলে ফেসবুকে পোস্ট দিল। পোস্টে লিখল, pure dry fish, no chemical, home delivery available. প্রথম দিনে ইনবক্সে এলো তিনটা অর্ডার। সাহেব নিজে প্যাক করে বা বাসে করে পাঠালো ঢাকায়। গ্রাহক সন্তুষ্ট হয়ে আবার অর্ডার দিল, সাথে রেফার করলো আরো দুজনকে। সেখান থেকে শুরু হলো তার ডিজিটাল ড্রাই ফিশ ব্যবসার উত্থান। একটা পোস্ট বদলে দিল তার ভাগ্য। আজ সাইমের নিজস্ব ব্র্যান্ড আছে, দেশি ডাই ডিলাইটস। ফেসবুক পেজে পঞ্চাশ হাজারেরও বেশি ফলোয়ার। প্রতি মাসে আশি থেকে এক লক্ষ টাকা বিক্রি হয়। এখন সে শুধুমাত্র শুকনো মাছ নয়, চিংড়ি, বোম্বোডাক আর দেশি ফিশ প্যাকেট করে অনলাইনে বিক্রি করে। এক সময় যার হাতে চাকরির আবেদন ছিল, আজ সে নিজে পাঁচজনের চাকরি দিয়েছে। এটাই ব্যবসার আসল শক্তি, নিজে উঠো, অন্যদের তুলো। এই গল্পটা আমাদের একটা জিনিস শেখায়, ব্যবসা বড় টাকায় নয়, বড় ভাবনায় শুরু হয়। অনেকেই ভাবে আমরা টাকা নেই, আমি পারবো না, কিন্তু বাস্তব হলো সুযোগটা সবসময় আপনার চারপাশেই থাকে।
যদি আপনি সমস্যার মধ্যে সুযোগ খুঁজতে পারেন, তাহলে সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে। সাইম যদি শুকনো মাছ দিয়ে লাখ টাকার ব্যবসা শুরু করতে পারেন, আপনি কেন পারবেন না? এই গল্পটা যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে একটা কমেন্টে লিখে দিন আপনি কেন ব্যবসা শুরু করতে চান। আরও এমন বাস্তব সফলতার গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই। পরের ভিডিওতে জানবো একজন মেয়ের গল্প, যিনি কফির দোকান থেকে মাসে লাখ টাকা আয় করছেন। ততক্ষণ পর্যন্ত নিজের স্বপ্নে কাজ শুরু করুন আজই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।